হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to my channel Job Solution with Maria. Viewers, আন্তর্জাতিক বিষয়াবলীর পরিবেশ সংক্রান্ত বিভিন্ন চুক্তি সম্পর্কের যেসব ভিডিও আমি আপলোড করছি, তার আজকে পর্বের আয়োজনে রয়েছে নাগোয়া প্রোটোকল। নাগোয়া প্রোটোকল কি, এটি কবে স্বাক্ষরিত হয়, স্বাক্ষরের স্থান কোথায়, এ বিষয়ে আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও। তো ভিডিওটি শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। নাগোয়া প্রোটোকল। নাগোয়া প্রোটোকল হলো জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জীববৈচিত্র্য ব্যবহার সম্পর্কিত ন্যায্য সুবিধা বন্টন নিশ্চিত করার জন্য প্রণীত একটি আন্তর্জাতিক চুক্তি। নাগোয়া প্রোটোকল এক ধরনের আন্তর্জাতিক চুক্তি, যেটা জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জীববৈচিত্র্য ব্যবহার সম্পর্কিত ন্যায্য সুবিধা বন্টন নিশ্চিত করার জন্য প্রণীত। নাগোয়া প্রোটোকল হচ্ছে জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জীববৈচিত্র্য ব্যবহার সম্পর্কিত ন্যায্য সুবিধা বন্টন নিশ্চিত করার জন্য একটি আন্তর্জাতিক চুক্তি। নাগোয়া প্রোটোকল জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জীববৈচিত্র্যের প্রবাহ, Convention on Biological Diversity, Convention on Biological Diversity এর আওতায় জাপানের নাগোয়া শহরে অনুষ্ঠিত এক সম্মেলনে গৃহীত হয়। নাগোয়া প্রোটোকলটা হচ্ছে কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি এর আওতায় জাপানের নাগোয়া শহরে অনুষ্ঠিত এক সম্মেলন। এর জন্যই এটা নামকরণ করা হয় নাগোয়া প্রোটোকল। জাপানের নাগোয়াতে একটা সম্মেলনের মাধ্যমে জীববৈচিত্র্য সংরক্ষণ এবং জীববৈচিত্র্যের প্রবাহ, কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি, এই বিষয়ে একটি সম্মেলনে এটার নামকরণ করা হয় নাগোয়া প্রোটোকল। নেক্সট হচ্ছে নাগোয়া প্রোটোকল মূলত জীববৈচিত্র্যের সম্পদ ব্যবহার এবং এর থেকে প্রাপ্ত উপকারিতা, বিশেষ করে জেনেটিক রিসোর্সের ব্যবহার সম্পর্কিত। নাগোয়া প্রোটোকল মূলত জীববৈচিত্র্যের সম্পদ এবং ব্যবহার এবং এর থেকে প্রাপ্ত উপকারিতা, বিশেষ করে জেনেটিক রিসোর্সের ব্যবহার সম্পর্কিত। ওকে, তো নাগোয়া প্রোটোকলের প্রধান উদ্দেশ্য কী? এর প্রধান উদ্দেশ্য হলো বন্য প্রাণী সংরক্ষণ করা। নাগোয়া প্রোটোকলের প্রধান উদ্দেশ্য হলো বন্যপ্রাণী সংরক্ষণ করা। বন্যপ্রাণী সংরক্ষণ করা হচ্ছে নাগোয়া প্রোটোকলের প্রধান উদ্দেশ্য। এটি স্বাক্ষরিত হয় কত সালে? এটি স্বাক্ষরিত হয় 29 অক্টোবর 2010 সালে।
কবে নাগোয়া প্রোটোকল স্বাক্ষরিত হয়? এটি হয় 29শে অক্টোবর 2010 সালে নাগোয়া প্রোটোকল স্বাক্ষরিত হয়। কার্যকর হয় কবে থেকে? নাগোয়া প্রোটোকল কার্যকর হয় 12ই অক্টোবর 2014 সাল থেকে। 2010 সালের 29 অক্টোবর এটি স্বাক্ষরিত হয়, সেটি জাপানের নাগোয়া শহরে কনভেনশন অন বায়োলজিক্যাল ডাইভার্সিটি এই সম্মেলনের মাধ্যমে। কিন্তু এটি কার্যকর হয় 12ই অক্টোবর 2014 সাল থেকে। স্বাক্ষরের স্থান নাগোয়া, জাপান। জাপানের নাগোয়াতে এটি স্বাক্ষরিত হয়। এটি ছিল নাগোয়া প্রোটোকল। নেক্সট হচ্ছে, এছাড়া আরও কিছু প্রোটোকল আছে, যেমন ধরেন কার্টাগোনা প্রোটোকল। কার্টাগেনা প্রোটোকলটা কি? এটি হচ্ছে জৈব নিরাপত্তা বিষয়ক একটি আন্তর্জাতিক চুক্তি। কার্টাগেনা প্রোটোকল একটি আন্তর্জাতিক চুক্তি যেটা জৈব নিরাপত্তা বিষয়ক একটি আন্তর্জাতিক চুক্তি। কার্টাগেনা প্রোটোকল হচ্ছে জৈব নিরাপত্তা বিষয়ক একটি আন্তর্জাতিক চুক্তি। মন্ট্রিল প্রোটোকল। মন্ট্রিল প্রোটোকল হচ্ছে ওজোন স্তর সংরক্ষণ বিষয়ক একটি বৈশ্বিক চুক্তি। মন্ট্রিল প্রোটোকল ওজোন স্তর সংরক্ষণ বিষয়ক একটি বৈশ্বিক চুক্তি। মন্ট্রিল প্রোটোকল ওজোন স্তর সংরক্ষণ বিষয়ক একটি বৈশ্বিক চুক্তি। বাসেলস কনভেনশন, এটি হলো বিপজ্জনক বর্জ্য দেশের সীমান্তের বাইরে চলাচল এবং নিয়ন্ত্রণ বিষয়ক কনভেনশন। বাসেল কনভেনশন হলো বিপজ্জনক যেসব বর্জ্য পদার্থ সেগুলো দেশের সীমান্তের বাইরে চলাচল এবং নিয়ন্ত্রণ বিষয়ক কনভেনশন। আচ্ছা, তো আজকের পর্বের এই শর্ট ভিডিওর মতনই ছিল আজকের এই আয়োজনটা। তো bcs সহ বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষার কমন উপযোগী প্রশ্নের উত্তর পর্ব নিয়ে আমার এই ভিডিওগুলো। আর এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হন এবং আপনাদের যদি আমার ভিডিও উপকৃত বলে মনে হয়, তখন অবশ্যই আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। এবং ধন্যবাদ।